চাচা কি খবর টবর তেলি? দেখেন যে আমাদের ফরিদ ভাই ঠোঙ্গায় করে ভাত খাইতেছে কত সুন্দর করে। তো আসলে ঠোঙ্গায় ভাত খাওয়া কিন্তু আসলে মজাই অন্যরকম।
মনে হয় এটা জ্বলথুমো।
তো আসলে এই যে এটা হচ্ছে আমাদের হৃদয় হাসান, হৃদয় হাসান ভাইয়া ওই যে আজকে মাছ আনছে।
একটু জ্বলবে।
তো এই যে এটা হচ্ছে আমাদের সাইডের ফোরম্যান বড় ভাই, তিনি এই যে মাছ দিয়ে ভাত আনছে। তো আমাদের এই যে আর একটা বড় ভাই, সে হচ্ছে মুন্সি মানুষ, সে আবার দুপুরে রুটি ভালোবাসে, তো তার জন্য সে রুটি আনছে এক্সট্রা। তো ওই যে আমি আবার ডিম ভালোবাসি, তো আজকে আসলে মাছ খাইবো না, হয়তো মনে হয় আমার ডিম আনছে। তো চাচা কিছু কবেন? তো চাচা কিছু কইব না।
বললাম খাই না, তো খালি পটল খাই না।
তো এই যে এটা হচ্ছে আমাদের সাইট। তো এখন আসলে লাঞ্চের সময়, তাই ভাবলাম যে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি।
আলাদা না কাকি। হুম।
তো এই যে দেখেন দুপুরবেলায় আমরা প্রতিদিনই ঠোঙ্গায় পলিথিনে আসলে খাবার খাই।
খাই না মানে।
তো পলিথিনে খাই কিন্তু অনেক মজা। তো বিশ্বাস না করেন আপনারা ট্রাই করেন।
সেই স্যার।
আসলে যারা দূরপ্রবাসে থাকে তারা কিন্তু আসলেও সবসময় অন টাইম আসলে পলি ইউজ করে বেশি, পলিতেই খায়। তো আমরাও মনে করেন যে খুব কষ্ট করি বাংলাদেশে থেকে, আমরাও কিন্তু কম কষ্ট করি না। দেখেন এই যে অনেক দাগের মধ্যে সাইড। তো আসলেও আমরা সে অনেক দূর থেকে খাবার এনে আসলেও এই যে আমরা পলিথিনে খাইতে এখন।
আশেপাশে কোনো বাড়ি নাই।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন, আর সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সবাই দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।